Hello guys, back to my channel Pritam Vlog. Guys, আজকে ব্লগটা হচ্ছে সীতাকুণ্ড ইকোপার্ক। আমি সহ আমার বড় ভাইরা মিলে যাচ্ছে, আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন।
গাইস, আপনাদের জন্য অনেকদিন পর একটা ভিডিও আনছি। এটা হচ্ছে আপনার কুরবানির দ্বিতীয় দিন। আমরা ভাই বেড়াদের মিলে আগের দিন প্ল্যান করে রাখছি আমরা সীতাকুণ্ড ইকোপার্ক যাব। ওইখানে যাই নাই, গতবার গেছিলাম খয়চড়া, তাই সবাই মিলে তাড়াতাড়ি করে উঠে আগে একটা দরদাম করে টমটম উঠে গেলাম। তারপরে তাড়াতাড়ি করে টমটম থেকে নেমে আর ভিডিও ফুটেজ গুলো নিতে পারি নাই। এখন সিএনজিতে উঠে এখন চলে যেতে হবে এক এখান, এক এখান থেকে নিতে হবে একটা বাস, বাসে করে যেতে হবে আমাদের থেকে সীতাকুণ্ডের উদ্দেশ্য। ভাইয়ারা কিন্তু অন্য একটা গাড়ি নিয়েছিল, আমরা একটা গাড়ি উঠে গেলাম। তারপর বিশ মিনিট গাড়ি চালানোর পর মামাকে ভাড়া দিয়ে দিলাম, মাত্র বেশি না পনেরো টাকা। আপনার বরপুল থেকে এক এখান আসলে পনেরো টাকা ভাড়া দিয়ে দিতে হয় সিএনজি ওয়ালাকে। এখন আমরা সামনের দিকে যাচ্ছি একটা বাস তোকানোর জন্য ভাইদেরকে তুকাইয়ে। তারপর ওনারা দেখলাম একটা বাস ঠিক করে ফেলছে। বাস ভাড়া মনে মাত্র বেশি না, আপনার সত্তর টাকা। আসলে কি জানেন ভাই, টাকা পয়সা দিয়ে কি করব, বছরও যদি ঘুরতে না যেতে পারি ভাই বেড়াদার মিলে। আমাদের থেকে ভাই অনেক বেশি ভালো লাগছে। আপনার গতবার গিয়েছিলাম খয়েচড়া, সীতাকুণ্ড খয়েচড়া, ওটা আপনার ফেসবুকে পাবেন। খয়েচড়া গেছিলাম ভাই, অনেক বেশি ভালো লাগছিল। এবারও দেখতেছি ভাইয়াদেরকে নিয়ে যাচ্ছি, সবাই মিলে এনজয় করতে করতে যাচ্ছি। আপনারা সিনেমাটিক্স ভিডিওগুলো দেখেন। দেখছেন তো কত সুন্দর ওয়েদার। এটা হচ্ছে আপনার ভোর ছয়টা। তারপর গাড়ি থেকে নেমে গেলাম। আপনার একদম ট্রাফিক জ্যাম ছিল না ভাই, সকাল বলে কথা, ট্রাফিক জ্যাম ছিল না ভাই। মামাদেরকে বলতেছি একটু হাই দিয়ে দেন আমার ব্লগে। তারপর এখন সবাই রোড পার হচ্ছে। এটা হচ্ছে আপনার ঢোকার গেট, চট্টগ্রাম সীতাকুণ্ড ইকোপার্ক। এটা অনেক ভিতরে সুন্দর। এখন তো ভাই যে পরিমাণ রোদ দিচ্ছে, আমরা ভাবতেছি ওইখানে গেলে কি ঝর্ণা থাকবে নাকি থাকবে না। ভাইয়ারা খাওয়ার জন্য বন নিছিল আর পানির বোতল নিছিল, আমাকে দেয় নাই। যাই হোক, এখন আমরা দুপুরে লাঞ্চের জন্য অর্ডার দিয়ে যাচ্ছি। আপনারা দেখেন কি কি বিক্রি হয় ওনার দোকানে।
কি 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 আছে যে ভাই, এখানে কি কি আছে?
মুরগি, সবজি, আলু ভর্তা, পাতলা ডাল, ভাত থাকবে আনলিমিটেড।
আর ঠিক আছে।
প্যাকেজ মাছ একশো তিরিশ টাকা। আসেন আপনি।
দেখছেন তো উনি কত সুন্দর করে বলছে, বেশি না মাত্র। আমি ভাবতেছি আর কি খাবারগুলো কিরকম হয়। যাই হোক, আমরা গেট আপ চেঞ্জ করে ফেলছি। আমি সাদা গেঞ্জি পরছি, কেমন লাগতেছে আপনারা কমেন্টে জানাবেন। আমাদের ব্যাগগুলো ওনাদেরকে জমা দিয়ে দিছি, কিচ্ছু হবে না, একদম নিশ্চিন্তে। এখন এখান থেকে নাকি টিকিট নিতে হবে। এখন ভাইয়ারা মিলে সবাই মিলে গেছে। আপনারা দেখেন টিকিটের দাম কত টাকা করে। আপনার টিকিটের দাম বলে পঞ্চাশ টাকা, আর যারা স্টুডেন্ট আছে তাদের জন্য তিরিশ টাকা, বিশ টাকা স্টুডেন্ট ভাইদের জন্য ডিসকাউন্ট করে দিচ্ছে। তারপর টিকিট নিয়ে ভাইরা কিন্তু আগে ঢুকে গেছে। তারপর আমি ঢুকতেছি, টিকিট দেওয়ার জন্য একটা ভাইকে টিকিটটা জমা দিয়ে দিতে হলো। তারপর আমরা ভিতরের দিকে যাচ্ছি। ভাই অনেক বেশি সুন্দর লাগতেছে দেখেন।
আসলে ভাই ভাই ভেড়াদার মিলে কোথাও ট্যুরে যাওয়া
এটা আসলে ভাগ্যের ব্যাপার। আমি সিরিয়াসলি আমাদের ফ্রেন্ডের মধ্যে কেউ আসে নাই, শুধু আমি আসছি। ওদের সাথে এসে আমার থেকে অনেক বেশি ভালো লাগছিল। আসলে ভাই আপনারা বলবেন পাম মারতেছি, আমি কিন্তু কোনো ধরনের পাম মারতেছি না। দেখেন কতটা সিঁড়ি, মনে নব্বইটা সিঁড়ি পার করতে হয়েছিল। যেমন গরম তেমন রোডটাও বেঁকা তেরা, ওইখানে মনে রোডের কাজ করছিল ওরা।
এখন একটা ছোট ব্রিজ পার হয়ে আমাদের থেকে সামনের দিকে চলে যেতে হচ্ছে। ভাই এখন বন্ধ টাইম তো অনেক বেশি ভিড় ছিল।
আমি ভেবে ভেবে হাঁটতেছি আর ভাবতেছি ওইখানে গিয়ে কি ঝর্ণা পাবো আদৌ নাকি পাবো না। ঢোকার সাথে সাথে কি হয়ে গেল দেখেন, দেখেন মেজাজটাই খারাপ হয়ে গেছে। অনেক লোকজন কিন্তু ফিটির ফিটির পড়তেছে, এগুলো মেজাজ খারাপ করার মতো। একটা ভাইয়া ডোন আনছিল, ভাবতেছি ভাই এখানে তো ঝর্ণাই নেই, ডোন এনে লাভ কি, আপনি বৃষ্টির সময় আনতেন অনেক বেশি ভালো হইতো। আপনারা এখন ভাবতে পারেন এখানে ঝর্ণা কোথা থেকে আসলো। আমি বলি ভাই আপনার ঝর্ণাগুলো ওরা মনে হয় মোটর থেকে ফালাইছিল। আসলে এটা হাস্যকর বিষয়। ভাইয়ারা কিন্তু ভিজছিল, আমি একটু মোটামুটি ভিজে গেছি। এক দেড় ঘন্টা হাঁটার পর যদি ঝর্ণাই না দেখি মেজাজটা খারাপ হওয়ার মতো। কি করার, কপালই খারাপ। বৃষ্টিও ছিল না, বৃষ্টি হলে তো মনে করেন অনেক বেশি ভালো হতো।
সেম ভাবে আবার বের হয়ে গেলাম। বের হওয়ার সময় দেখলাম ধন্যবাদ লেখা আছে, পাশেই দেখলাম কুশেল। সবাই ভালোভাবে অন্য পুকুরে স্নান করে আবার শার্ট প্যান্ট আমরা সবাই মিলে চেঞ্জ করে ফেলছি। আমাদের থেকে আবার চলে যেতে হবে অন্য জায়গায়, ওইটা পরে বলতেছি, আগে অনেক বেশি ফ্যাট ক্ষুধা লাগছে, ওইটা আগে ফ্যাট শান্তি করে। আমরা যাওয়ার সময় যেগুলো অর্ডার দিয়ে দিছি ওগুলো আমাদের গানে দিছে, আলু ভর্তা, পাইনাপেল আর মুরগি। ভাই আমার থেকে মোটামুটি ভালো লাগছে। আপনার খয়ে চড়ে গেছিলাম, ওদের এখানে একটা শুটকি ভর্তা করছিল, ভাই অনেক বেশি মজা লাগছে আমাদের থেকে। তারপর ভাইয়া মিলে টাকা তুলে ভাইয়ার দোকানে বিলগুলো দিয়ে দিছে। আমরা এখন আবার ব্যাগ টেক গুছাইয়ে সবাই মিলে অন্য জায়গায় চলে যাচ্ছি।
আমাদের থেকে যাওয়ার কথা ছিল দেবতাখুম, আমরা চলে গেছি রূপসী ঝর্ণায়। ভাই অনেক বেশি দেরি হয়ে গেছিল, মামা একটা দেখতেছি পাশে ঘুম যাচ্ছে, ক্লান্ত লাগতেছিল তো। ভিতরে যাওয়ার জন্য দুইটা টমটম ভাড়া করছি। তারপর ভিতরে যাওয়ার জন্য আপনাদের থেকে এরকম একটা ভিউ দেখবেন, অনেক বেশি সুন্দর লাগছিল। বা এখানে অনেকক্ষণ হাঁটার পর ফাইনালি চলে আসলাম। ভাইয়ারা দড়ি ভাইয়ে ভাই উঠতেছে, আমার অবস্থা তো দেখতে পাচ্ছেন কিরকম অবস্থা খারাপ, কালো হয়ে গেছে আমি পুরো ভাই। এখন একটা জঙ্গল পাড়ে যেতে হবে আমাদের থেকে, ভিতরে একদম গভীর জঙ্গলের ভিতরে। এখন রূপসী ঝর্ণার ভিতরে যে যাচ্ছি, ঝর্ণা কি পাই কিনা ভগবান জানে। এখন মনের খুশিতে যাচ্ছি, কয়েকটা ফটোশুটও করে নিলাম এইখানের মধ্যে। প্লেস সুন্দর, আবার প্লেস সুন্দর। বর্ষাকালে আসলে কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এখন সামনে যাচ্ছি, ভাইদেরকে জিজ্ঞেস করতেছি ভাই আর কতটুক লাগবে সময়। অনেকজন বলতেছে দশ মিনিট লাগবে, অনেকজন বলছে বিশ মিনিট লাগবে। কার কত শুনে যাবো আমরা? আপনারা একদম ভয় পাবেন না, নিশ্চিতে যাবেন। দেখেন ঢোকার সাথে সাথে মাথা নষ্ট ওয়েদার। ভিতরে ঢোকার সাথে সাথে আমাদের একদম মনে মুগ্ধ হয়ে গেছে। আমরা একদম রূপসী ঝর্ণার মধ্যে ভিতরে ঢুকে গেছি, একদম প্রায় এক দেড় ঘন্টা হাঁটতে হয়েছে। তারপর এরকম ওয়েদার, সুন্দর সুন্দর রিলসও বানিয়ে নিছি। আপনারা আমার ইনস্টাগ্রামে দেখতে পারবেন সুন্দর সুন্দর রিলস গুলো।
সিনেমাটিক্স ভিডিওগুলো এনজয় করতে থাকেন।
ইকো পার্কের চেয়ে যদি আমরা এখানে চলে আসতাম অনেক বেশি ভালো হইতো। তারপর এখন যাওয়ার সময় হয়ে গেছে, চলে যাচ্ছি সবাই মিলে।
যাওয়ার পথে এরকম সান দেখতে কান্না ভালো লাগে। আমরাও গাড়িতে উঠছি, বৃষ্টি শুরু হয়েছে। গাইজ, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।